নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। আজকের এই ব্যতিক্রমী সেমিনারের সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ এবং যারা অংশগ্রহণ করেছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রথমে বলছি যে ব্যতিক্রমী কেন বললাম, একটু আগে আপনারা শুনেছেন যে মাদ্রাসা নিয়ে এইরকম একটা আলাদা কোনো সেমিনার আয়োজন এর মধ্যে হয় নাই রাষ্ট্রীয় পর্যায়ে। এবং আরও ব্যতিক্রমী যে এই রাষ্ট্রীয় শিক্ষা নিয়ে কোনো সেমিনারে কওমী মাদরাসা নিয়ে আলাদা কোনো সেশন আমার মনে হয় ইতিপূর্বে কখনো হয় নাই। তো সেজন্য আমি কর্তৃপক্ষকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের যিনি মূল আয়োজক মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম, তিনি আমার ইউনিভার্সিটির বড় ভাই। তো তিনি বিশেষভাবে বিষয়টা আন্তরিকতার সঙ্গে নিয়েছেন, এই জন্য আমি তাকে আলাদাভাবে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, সকাল 9টা থেকে শুরু করে এ পর্যন্ত আপনারা শুনতে শুনতে খুব ক্লান্ত হয়ে গেছেন, সেজন্য আমি কথা খুব সংক্ষিপ্ত করব। আমি যে প্রবন্ধ এখানে জমা দিয়েছিলাম সেখানে সবগুলো যদি লাইন বাই লাইন পড়ি তাহলে অনেক সময় লাগবে, সেজন্য আমি শুধুমাত্র খোলাসা বা সারসংক্ষেপটা পেশ করব। কওমী মাদরাসা, এই মাদ্রাসার ইতিহাস তো আপনারা শুনেছেন। আসলে কওমী মাদরাসা এসেছে দারুল উলুম দেওবন্দ থেকে, যে 1857 সালের বিপ্লব যখন নাকি দমন করা হয় তখন ওলামায়ে কেরাম মূলত এলমে দ্বীনের শুধু স্বকীয়তা অস্তিত্ব বজায় রাখার জন্যই তারা বিকল্প একটা জায়গায় যে দেওবন্দ দিল্লি থেকে নিরাপদ দূরত্বে একটা অনেকটা পাড়া গায়ে তৈরি করেছিলেন দেওবন্দ নামক গ্রামে। এবং কওমি নাম হয়েছে এই কারণে, আপনারা এর আগে শুনেছেন লাখরাত সম্পত্তিগুলো সম্পূর্ণ বাতিল করার কারণে, বাজেয়াপ্ত করার কারণে হযরত হাফেজ হাজী আবিদ হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত কাসিম নানুতুবী রহমতুল্লাহ এরকম যারা উদ্যোক্তা ছিলেন তারা বিকল্প একটা চ্যানেল হচ্ছে সরাসরি জনগণের স্বতঃস্ফূর্ত দানের মাধ্যমে প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, যাতে নির্দিষ্ট স্থায়ী কোনো সম্পত্তি না থাকে যে সম্পত্তির উপরে সরকারের কুনজর পড়বে, এরকম সম্পূর্ণ জনগণের স্বতঃস্ফূর্ত দানের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হতে হবে। এই সেজন্য এই যে একজন 3 টাকা, কেউ 4 টাকা, কেউ 5 টাকা দিয়ে এই শুরু করেছিলেন। সেই যে প্রথম কয়েকজন এটা সেই টাকা এখনও সংরক্ষিত আছে দারুল দেওবন্দের এই লাইব্রেরিতে, যে তারা এই যে তখনকার দিন যে রূপার টাকা যে দান করেছিলেন, তো এই জন্য নাম হয়েছে কওমী মাদরাসা। এই কওমী মাদরাসা 1866 সালে দেওবন্দে শুরু হয়েছে এবং এরপরে মাজাহিরুল উলুম সাহারানপুরে, যে এইখান থেকে নাম হয়েছে কওমী মাদরাসা। এরপরে এই ধারাবাহিকতা আমাদের বাংলাদেশে যে মাদ্রাসাগুলো আছে, আমাদের জানা মতে সবচাইতে পুরনো মাদ্রাসা আছে দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী, 1901 সালে প্রতিষ্ঠিত। তারপরে আমাদের খুলনা, ঢাকা ফ্রি ফোরকানিয়া মাদ্রাসা বংশালে আছে 1908 সালে। তারপরে তাঁতীবাজার যে ইসলামী মাদ্রাসা 1913 সালে, এইটা সবচেয়ে পুরনো। এরপরে আর আছে বিভিন্ন মাদ্রাসা, যেমন গওহরডাঙ্গা, তারপর বড়কাটরা, এই মাদ্রাসাগুলো 30-এর দশকে। এইভাবে মাদ্রাসাগুলো আস্তে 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 এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে অনেক মাদ্রাসা। এখন এই মাদ্রাসাগুলো দারুল দেওবন্দের ধারা মাদ্রাসাগুলো কয়েকটি বৈশিষ্ট্য আমি এখানে উল্লেখ করতে চাই। এক নম্বরে হচ্ছে এই মাদ্রাসাগুলো এলম এবং আমলের যে সমন্বয়, এখানে এলমের সঙ্গে তালিমের সঙ্গে তরবিয়াতের সমন্বয়, যে প্রত্যেক ছাত্রকে যেমন শেখানো সেমনি তার নৈতিক এবং আমলি যে দীক্ষা দেওয়া হয়, এটা একটা বড় দিক এই মাদ্রাসাগুলোর বড় বৈশিষ্ট্য। দুই নম্বর হচ্ছে যে এলমের সঙ্গে তাসাউফের সমন্বয়, এই একটা বড় দিক। এখানে যেমন আলোচনা করা হলো যে তাসাউফটা উপেক্ষা করার মতো নয়, এই মাদ্রাসাগুলো এখানে খুব খুব জোরালো ভাবে গুরুত্ব দেওয়া হয়। তারপরে আর যে বিষয়গুলো দেওয়া হয় যে ওস্তাদ এবং ছাত্রের সঙ্গে সম্পর্ক, এই যে ঘনিষ্ঠতা, এই যে আন্তরিকতা, এইটা কওমি মাদ্রাসার ঐতিহ্য চলে আসছে। আপনার আগে যেমন শুনছে ওস্তাদ যেমন আন্তরিকতা, রাত 10টার সময় পড়াতে তিনি রাজি হয়েছেন, এই ঐতিহ্য কিন্তু প্রথম থেকে চলে আসছে। এখন অনেক অধঃপতন হয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এখনও কিছুমাত্রভাবে কওমি মাদ্রাসাগুলোতে আছে ওস্তাদ এবং ছাত্রের মধ্যে এই যে ঘনিষ্ঠতা, এই সম্পর্ক। তারপরে হচ্ছে এতেদাল, ভারসাম্য, যে যারা উদ্যোক্তা ছিলেন প্রথম যে ওস্তাদরা সবাই কিন্তু হানাফি মাযহাবের, আমাদের উপমহাদেশে হানাফি মাযহাব, কিন্তু দারুল দেওবন্দ বৈশিষ্ট্য হচ্ছে তার অন্য মাযহাবকে সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আলোচনা করে। আমি হানাফি হতে পারি, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের কথা আলোচনা করার সময় সামান্যতম তার অসম্মান হয় এমন কথাকে উচ্চারণ করতে পারবে না। একেবারে লিখিত অলিখিত যেভাবে এভাবে হোক আছে যে অন্য মাযহাবকে অসম্মান করা যাবে না। এমনকি আলোচনা করার সময় যদি কোথাও মনে হয় যে আমি হানাফি হলেও এই মাসআলায় ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির যুক্তি বেশি শক্তিশালী, ও অকপটে তিনি তা স্বীকার করেন, তারা লিখিতভাবে এবং মৌখিকভাবে সবসময় স্বীকার করেন। এই যে এতেদাল, এইটা এই মাদ্রাসাগুলোর বড় বৈশিষ্ট্য।
তারপরে এই মাদ্রাসাগুলো আবাসিক, এখানে শতকরা 98% বলতে আমাদের ছাত্র আবাসিক। আবাসিক থাকলে যে কারণ যে সুবিধা হয়, ছাত্রদের নৈতিকতার দীক্ষা দেওয়া যায়, তাদেরকে আমলের মধ্যে অভ্যস্ত করা যায়, এই সুবিধাটা এখানে আছে। আর একটা হচ্ছে কি, এই মাদ্রাসাগুলো অবৈতনিক, যেটা সলিমুল্লাহ খান সাহেব সবসময় বলেন, শিক্ষা এটা একটা সামাজিক দায়িত্ব, শিক্ষিত করে তোলা। এজন্য সমাজ দায়িত্ব নেবে এই ছাত্রদেরকে, ছাত্রদের জন্য। ছাত্রকে কেন পয়সা নেওয়া হবে? এই ঐতিহ্য কওমি মাদ্রাসাগুলো বজায় রেখেছে এখনও। হ্যাঁ, এখনও অনেক কিছু মাদ্রাসা তো ছাত্রদের কিছু বেতন নেয়, কিন্তু মূল স্পিরিট হলে ছাত্রদের আর দিতে হবে, ছাত্রদেরকে আমরা নেব না, এবং ছাত্রদের থেকে বেশি কিছু ছাত্রদের বেশি দেওয়া যায়, এই চিন্তা সবসময় করা হয়। তো এইগুলো হচ্ছে এই মাদ্রাসাগুলোর বৈশিষ্ট্য। তো 3 নম্বরে আমি যে কথা বলতে চাচ্ছি, আসলে কওমী মাদরাসা যে উদ্দেশ্য লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, আমাদের স্বীকার করতে বাধ্য নাই, আমি লজ্জিত হচ্ছি না যে আসলে অনেক কিছু আমরা অনেকটু পিছিয়ে পড়েছি। 1 নম্বরে আমি সিলেবাসের কথা বলি। আসলে দারুল দেওবন্দ সৃষ্টি যখন তৈরি করা হয়েছিল তখন কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে, ওই যে বলা 1857 সালের বিপ্লবের পরে অস্তিত্ব টিকে রাখার জন্য, সেজন্য নিজামুদ্দিন সাহালভী রহমতুল্লাহ তৈরি করা যে সিলেবাস, ওই যে আমরা বলছি নিজামি সিলেবাস, দর্স নিজামি, আসলে মোল্লা যে নিজামুল মুলক তার সঙ্গে না, ইনি কিন্তু মোল্লা নিজামুদ্দিনের তৈরি করা। মোল্লা নিজামুদ্দিন সম্রাট আওরঙ্গজেবের সময়কার তিনি যে সিলেবাস, সেই সিলেবাসকে অনুসরণ কিন্তু ওখানে সার্টকাট করা হয়েছিল। সার্টকাট করে কেন? আসলে ওই সময়কার যে শিক্ষা ব্যবস্থা ছিল মোগল পিরিয়ড পর্যন্ত, ওই শিক্ষা ছিল সম্পূর্ণ ছিল, পূর্ণাঙ্গ ছিল। ওখান থেকে একই সিলেবাস পড়ে হযরত মুজাদ্দিদ আলফ সানি, শায়েখ আহমদ সেরহান্দি ওই প্রতিষ্ঠানের ছাত্র। ওই প্রতিষ্ঠানে ওই সিলেবাস পড়ে তৈরি হয়েছিল মোল্লা ওস্তাদ মামার, যিনি তাজমহলের ইঞ্জিনিয়ার, এবং ওখানকার ছাত্র তাদের সহপাঠী ছিলেন একজন ওস্তাদ সাদুল্লাহ, যিনি ছিলেন সম্রাট শাহজাহানের এখনকার পরিভাষায় বলতে পারব প্রধান উপদেষ্টা। এই সমস্ত প্রতিষ্ঠান থেকে যারা বের হতেন তারা একসাথে ইমামতি করার যেমন যোগ্য ছিলেন, হাদিস নিয়ে গবেষণা যোগ্য ছিলেন, এমনভাবে প্রশাসনের সমস্ত স্তরে তারাই কিন্তু নিয়োগপ্রাপ্ত হতেন। কিন্তু ওইগুলো সার্টকাট করা হয়েছে যখন কি দারুল দেওবন্দ তৈরি করা হয় যে আমাদের ধর্মীয় অস্তিত্বটুকু বেঁচে থাকুক, সেজন্য সার্টকাট করে শুধুমাত্র ধর্মীয় দিকটা রাখা হয়েছে। অতএব এই যে দিক দিয়ে ঘাটতি হয়েছে ঠিকই, কিন্তু ফল কি দাঁড়িয়েছে? ফল দাঁড়িয়েছে যে 190 বছর পর্যন্ত এখানে যে কলোনি শাসন ছিল, কলোনি শাসন থাকে, এখানে মুসলমানদের রেশিও কিন্তু কমে নাই এই উপমহাদেশে।
ইংরেজরা, ডাচরা বিভিন্ন জায়গায় কলোনি করেছে, কিছুদিন পরে আস্তে আস্তে মুসলমানদের সংখ্যা কিন্তু কমে গেছে, মুসলমানদের হার কমে গেছে। আপনার মধ্যপ্রাচ্য, আপনার মধ্য এশিয়ার কথা দেখুন, মাত্র 70 বছরের যে ব্যবধানে সেখানকার মুসলমানদের কী অবস্থা। কিন্তু উপমহাদেশেই মুসলমানরা অনেক নিগৃহীত, অনেক নির্যাতিত, কিন্তু মুসলমানদের সংখ্যা এখানে কমে নেই, মুসলমানদের হার কমে নেই, ইসলামী শিক্ষা এখানে বজায় রেখেছে। এবং 1947 সালে যখন নাকি পাকিস্তান এবং ভারত নামে আমরা সেই ভারত বিভক্তি বলি, ট্রান্সফার অফ পাওয়ার বলি, আমরা স্বাধীনতা বলি, বিভিন্ন আমরা যা যার মতো ব্যাপার, কিন্তু তখন পাকিস্তান নামে একটা আলাদা রাষ্ট্র চাওয়ার একটা বড় কারণ ছিল ওই যে তুর্কি খেলাফতের পতনের পরে সারা বিশ্বে মুসলমানদের একটা মডেল রাষ্ট্র চাই, সেটার জন্য উপযুক্ত জায়গা তারা মনে করেছিলেন ভারত উপমহাদেশ। কারণ তখন সারা দুনিয়ায় সবচাইতে শক্তিশালী, সবচাইতে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো মানুষ ইসলামী স্কলার ভারতে ছিলেন, সেজন্য এখানে আলাদা রাষ্ট্র তারা চেয়েছিলেন। তো এই বলছে একটা দিক তো হয়েছে, কিন্তু 1947 সালের পরে আমাদের দরকার ছিল ওই শিক্ষা ব্যবস্থাকে আবার সাজানো। আপনি এটা আগে যেমন শুনেছেন যে দারুল দেওবন্দের যে ত্রুটিগুলো দেখেছেন তার বিপরীতে তৈরি হলো নদওয়াতুল উলামা, আবার এখান থেকে হচ্ছে জামিয়া মিল্লিয়া। এইভাবে আলিগড় তারা একটা চিন্তা করে তারা তৈরি করেছিলেন। এইগুলো 1947 সালের পরে কিন্তু এখানে দরকার ছিল সবগুলোকে নিয়ে একটা পূর্ণাঙ্গ ইউনিভার্স, পূর্ণাঙ্গ শিক্ষা সিলেবাস তৈরি করা। হযরত মাওলানা তাকি সাহেব দামাত বারকাতুহু, যিনি পাকিস্তানের এবং বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নাম করা স্কলারদের একজন, তিনি তার কথার মধ্যে এগুলো বারবার আছে যে 1947 সালের পরে কিন্তু আমাদের উপমহাদেশে শিক্ষা ব্যবস্থা নতুন করে সাজানো হয়েছিল। আমাদের জন্য প্রয়োজন যে এই যে বললাম যে ধর্মীয় শিক্ষা তো অবশ্যই রাখতে হবে, কিন্তু এখনকার দিনে শিক্ষার যে সমস্ত বিভাজন, যে বিস্তারণ হয়েছে এক একটা সাবজেক্ট, ওইগুলোকে অ্যাকোমোডেট করে এই নতুন শিক্ষা ব্যবস্থা কিন্তু তা হয় নাই। সেই কুফল আমরা কিন্তু বয়ে বেড়াচ্ছি। আমাদের এখানে আমি প্রবন্ধ অনুসরণ না করে মূল কথাগুলো বলছি। আমাদের কওমি এবং আলিয়া দুই ভাগ হয়ে গেছে, আসলে মূল সিলেবাস কিন্তু এক। 1985 সাল পর্যন্ত কওমি এবং আলিয়া মাদ্রাসার সিলেবাসে তেমন কোনো পার্থক্য ছিল না। আপনারা পুরোনো যারা আছেন তারা বলতে পারবেন যে ওই কিন্তু তেমন ব্যবধান ছিল না। একই কিতাব, ওই শরহে বেকায়া, ওই নুরুল আনোয়ার, ওই জালালাইন, ওই হেদায়া, এই যে হেদায়াতুন নাহুর কথা বলা হলো, কাফিয়াগুলো কিন্তু সব কওমি মাদ্রাসা পড়ানো হতো। কওমি মাদ্রাসা আমাদের দেখছি আমাদের ছোটোবেলায় তারা ফার্সিও পড়াতেন, কারিমা পড়াতেন, এগুলো সব ছিল। এরপরে আস্তে আস্তে সনদের যেমন আলাদা হয় মূল্য হলো, একই সাথে সিলেবাস এরকম পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন হওয়ার কারণে ঠিকই আপনারা কওমি আলিয়া মাদ্রাসা সম্পর্কে অনেক দুঃখের কথা এত শুনলেন। আমি এই কথা আবার রিপিট করতে চাচ্ছি না।
যে আসলে মাদ্রাসা থেকে যেটা যে আউটপুট পাওয়া দরকার সেগুলো আমরা পাচ্ছি না, ওই যে নানান কারণে। যাই হোক, এই বিষয়গুলো তারা চিন্তা করবেন। আর Qawmi Madrasa ওই যে পিছিয়ে শুধু ধর্মীয় দিকটা শুধু বজায় রেখেছে। এখানে একটা কথা বলে রাখি, একটা 200 বছর ধরে একটা মিথ্যা কথা বা একটা প্রচলিত আছে যে আলেমরা ইংরেজি শিক্ষা হারাম ফতোয়া দিয়েছেন। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, কোনো কেউ এরকম ফতোয়া দেন নাই। 200 বছর ধরে এই কথাটা সমাজে প্রচলিত আছে যে আলেমরা আর ইংরেজি শিক্ষাকে হারাম ফতোয়া, আসলে এরকম কেউ ফতোয়াটা ছিল কি, ফতোয়াটা কেউ আছে কেউ খুঁজে বের করতে পারবে না। ফতোয়া আছে ফতোয়া আজিজিয়া, হযরত শাহ আব্দুল মাহমুদ আলী রহমতুল্লাহ আলী যেটা ফতোয়ার যে সংকলন সেখানে আছে। আসলে ফতোয়া ছিল কি, যে একজন প্রশ্ন করে যে ইংরেজি শিখতে পারেন, তিনি বলেন যে ইংরেজদের হরফ তাদের যে শব্দ এগুলো শেখায় কোনো দোষ নেই, কিন্তু তাদের কালচার যেন আমরা আত্মস্থ না করি। ফতোয়া ছিল এই, তাদের ভাষা শিখতে কিন্তু নিষেধ করা হয়নি। হযরত মৌলানা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ ওনার ভাষা আছে, তাদের ভাষা শেখার দরকার নেই। হযরত যায়েদ ইবনে সাবিত রহমতুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরিয়ানি ভাষা শিখিয়েছিলেন, তিনি উদাহরণ পেশ করেছেন। হযরত হাকিমুল উম্মাত হযরত আশরাফ থানভী রহমতুল্লাহ ফতোয়া আছে যে ভাষায় শেখা কোনো দোষ নেই। আমাদের বাংলাদেশের আলেমকুল শিরোমণি হযরত মাওলানা শামস ফরিদপুর রহমতুল্লাহ বই আপনারা পাবেন, ইংরেজি শিখব না কেন? তিনি এই কথা বলছেন যে ভাষা শেখায় কোনো দোষ নেই। কিন্তু এই যে একটা অপপ্রচার চালানো হয়েছে আলেমদের, যে আলেমরা ইংরেজি শেখা নাকি হারাম ফতোয়া দিয়েছিলেন, ডাহা মিথ্যা কথা। তা যাই হোক, মোট কথা হচ্ছে এই যে বিভাজনটা হয়ে গেছে, এখন আমাদের যে বিষয়গুলো এখন করণীয় সেই বিষয়গুলো আমি একটু আসতে চাই। আমি আগে একটা বলে এই কথাটা আমার একটা ভুলে যেতে পারছি না, আগে বলে নিই। আমাদের কিন্তু জাতীয় স্বার্থ এর মধ্যে নিহিত রয়েছে কওমি এবং আলিয়ার এই যে ব্যবধানটা হয়ে গেছে এটা ঘোচানো, কমানো। আলিয়া এবং কওমি যে দুই ধারা হয়ে গেছে এই দুই ধারার মধ্যে আবার ক্লোজ করা, দুই ধারাকে আবার কাছে কাছে আনা, এটা কিন্তু জাতীয় স্বার্থের প্রয়োজন। আলাদা হয়ে গেছি, স্কুল পড়ুয়ার মাদ্রাসা পড়ুয়ার তো আলাদা আছেই। আমরা যেমন একটা যে ভাষায় যে পোশাকের আছে, কথাবার্তা যে কোনো কারণে হোক, আমাদের বাংলাদেশেই হয় বলি, সবাই আমরা এই দেশের নাগরিক, কিন্তু আমাদের দুই মাঝখানে একটা ব্যারিয়ার, একটা কাচের দেওয়াল আছে। পড়ুয়ারা তাদের দেখি এই যে চিড়িয়াখানার প্রাণী হিসেবে, আর স্কুল পড়ুয়ারা মাদ্রাসাওয়ালাদের দেখে চিড়িয়াখানার প্রাণী হিসেবে। দুই যে মানসিক দূরত্ব, জাতীয় স্বার্থে কিন্তু মুসলমানদের এই ব্যবধান দরকার। এবং আমি বিশেষ করে কওমি এবং আলিয়া মাদ্রাসার যে ব্যবধান আমি কমিয়ে আনার জন্য বিশেষভাবে উদ্যোগ নেওয়ার আমি আহ্বান জানাই। তারপরে যে বিষয়টা এখানে আসছি, যে তাহলে যে আমাদের কওমি মাদ্রাসার একটা বড় সমস্যা বর্তমানে কর্মসংস্থান। এটা আসলে আলিয়াওয়ালাদের কথা তো আপনার শুনলেন এতক্ষণে, কওমি তো আরও বেশি সংকুচিত। কওমি মাদ্রাসা থেকে যারা বের হন তাদের কর্মক্ষেত্র হয়তো মাদ্রাসার মোদারিসি অথবা মসজিদে ইমামতি এর এবং মসজিদ সংক্রান্ত মাদ্রাসা সংক্রান্ত, এর বাইরে আর কোনো কর্মসংস্থান নেই। এই যে তার কারণে এখন কি হচ্ছে, এখন প্রতি বছর আল হাইয়াতুল উলিয়া হওয়ার পরে যে পরীক্ষা হচ্ছে দাওরা হাদিস পরীক্ষা, প্রতি বছর প্রায় 30,000 করে ছাত্র বের হচ্ছে, কামেল পাশ করে, দাওরা পাশ করে। এই 30,000, তাতে তো কর্মসংস্থান তো হচ্ছে না, তারা তো মাদ্রাসাতে এই পরিমাণ পদ সৃষ্টি হয় না, তারা কোথায় যাবে? এই নিয়ে একটা বিরাট বড় চিন্তা। তো এই যে কর্ম সংকোচন, এটা একটা বড় সমস্যা। এগুলো কি, এর সমাধান কি হতে পারে? সমাধান আমার চিন্তায় আমি তিনটা কারণ আমি এখানে চিহ্নিত করেছি। এক নম্বরে দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। যে আমাদের ওলামায়ে কেরাম এতদিন বলে এসেছেন যে তোমার এলম কবুল হয়েছে কিনা তার প্রমাণ হবে তুমি যদি মাদ্রাসা পড়াতে পারো। এটা আসলে একসময় প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল এই কারণে যে তখন তারা চেয়েছিলেন এলমে দ্বীনের প্রসার হোক উপমহাদেশে, সেজন্য তারা জোর দিতেন। কিন্তু এখন তো আল্লাহর রহমতে সেই প্রয়োজন নেই। ইমামতি করা ঠিক একসময় ঢাকা শহরেও ভালো ইমাম পাওয়া যেত না, এখন আল্লাহর রহমতে ইমাম হওয়ার জন্য যদি বিজ্ঞাপন দেওয়া হয় অনেক বিজ্ঞাপন আসে। মাদ্রাসার মোদারিস চেয়ে যদি বিজ্ঞাপন দেওয়া হয় অনেক অনেক প্রার্থী পাওয়া যায়। সুতরাং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে যে শুধুমাত্র মাদ্রাসা আর মসজিদ আমাদের দিনই একমাত্র ক্ষেত্র নয়, এর বাইরেও আমাদের কাজ করতে হবে এবং সেখানেও আমাদের যোগ্যতা, আমাদের নৈতিকতার স্বাক্ষর রাখতে হবে। একজন যে কোনো ব্যক্তি যদি নাকি নৈতিকভাবে খুব শক্তিশালী হন, তার দ্বারা কিন্তু অন্যরা উৎসাহিত হন। তিনি মাদ্রাসা পড়ুয়া হন কিংবা স্কুল পড়ুয়া হন, একজন নৈতিকতা সম্পন্ন যিনি অফিসার যদি কোনো অফিসে থাকেন তাদের সবাই প্রভাবিত। যদি মাদ্রাসা পড়ুয়ারা তারা যদি একদিকে এলম আছে, তেমনিভাবে তাদের নৈতিকতা আছে, যে কোনো জায়গায় যদি কাজ করেন, তা এখানে কিন্তু একটা আমলি দাওয়াত, একটা যে কাজের মাধ্যমে কিন্তু দাওয়াত তারা পাবেন। আর তারপরে তো যে সব ক্ষেত্রেই মাদ্রাসা যে যাওয়া দরকার, এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন। দুই নম্বর হচ্ছে সিলেবাসের কথা। ওই যে বললাম সিলেবাসটা আমাদের তৈরি করা হচ্ছে যে একটা বিশেষ পরিস্থিতিতে এলমে দ্বীনের অস্তিত্ব বজায় রাখার জন্য। এখন তো এই পরিবেশ নেই, এখন তো আমরা স্বাধীন দেশের মানুষ, এখন আমরা শুধুমাত্র ক্ষেত্র বিশেষ কেন সীমিত সীমাবদ্ধ কেন থাকবো, আমাদের আরও প্রসারিত হতে হবে। সেজন্য সিলেবাসের পরিবর্তন করা দরকার। ওই যে বললাম যে দ্বীনি মৌলিক বিষয়গুলিকে সঠিক রেখে যে বিষয়গুলো বর্তমানকালে প্রয়োজন এগুলোকে অ্যাকোমোডেট করা, এই অ্যাকোমোডেট করে নতুন সিলেবাস তৈরি করা, এটা নেওয়া প্রয়োজন হয়ে পড়েছে। হ্যাঁ, আমি সংক্ষিপ্ত করছি, আপনারা আসলে ক্লান্ত হয়ে গেছেন। আর তিন নম্বরে হচ্ছে সনদের স্বীকৃতি, এটা বড় বাধা। স্বীকৃতি না থাকার কারণে আসলে তারা কর্মক্ষেত্রে ঢুকতে পারে না। এখন বিগত সরকার, আসলে এর আগে সরকার শুরু করেছিল, পর বিগত সরকার দাওরা হাদিসের সনদের মান স্বীকৃতি ঘোষণা করেছেন ঠিকই, কিন্তু আসলে এই স্বীকৃতিটা একেবারে সীমিত, এর কোনো কাজ খুঁজে পাওয়া মুশকিল, কোথায় কোথায় সনদ কাজ হয়। সেজন্য আমাদের দাবি যে ইসলামিক স্টাডিজ এবং আরবিতে এমএ পাশ করলে যে সমস্ত ক্ষেত্রগুলোতে এলিজিবল হয়, তারা অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হয়, কওমি মাদ্রাসার যদি দাওরা পাশওয়ালাদেরকে কামেল পাশ যদি সেই সমস্ত জায়গায় তাদের যদি সুযোগ দেওয়া হয়, তারা তাদের যোগ্যতার স্বাক্ষর রাখতে পারবে ইনশাআল্লাহ। সিলেবাস পরিবর্তন তারা নিজেরা নিজেদের সাথে পরিবর্তন করবে। যদি নাকি এই কামেল পাশ একজন বর্তমানে আলিয়া মাদ্রাসা থেকে কামেল বিশেষ পরীক্ষা দিতে পারেন, কওমি মাদ্রাসা থেকে দাওরা কামেল বিশেষ পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হোক, সে ওখানেই প্রমাণ করুক তার যোগ্যতা আছে কিনা, ওখানে সে প্রমাণ করুক যে বিশেষ পরীক্ষা সে পাশ করবে কিনা। যদি পাশ করে তাহলে ঠিকই তাকে সব জায়গায় সুযোগ দেওয়া হোক। আমি আরও কয়েকটা কথা, কয়েকটা বিষয় আমি যোগ করতে যেমন নাকি কামেল পাশ করে একজন বা ইসলামিক স্টাডিজে এমএ পাশ করা, তিনি যদি কলেজের ইসলামিক স্টাডিজের টিচার হতে পারেন, কওমি মাদ্রাসার দাওরা পাশ একজন আলেমকে কলেজের ইসলামিক স্টাডিজ ওস্তাদ হতে কেন দেওয়া যাবে না? এই সুযোগ সৃষ্টি করা হোক। আলিয়া মাদ্রাসার, যেমন এখন বলে আলিয়া মাদ্রাসার ওস্তাদ অনেক শর্ট হয়ে গেছে ঠিকই, যদি কওমি মাদ্রাসার দাওরা পাশে তাদেরকেও যদি আলিয়া মাদ্রাসার এই মুহাদ্দিস, এই মুফাসসির, এই আদিব পদে যদি নিয়োগ দেওয়া যায়, তারা তাদের যোগ্যতা স্বাক্ষর রাখতে পারবেন। এই সুযোগগুলো সুযোগ করা দরকার। স্কুল, তারপরে ইবতেদায়ী মাদ্রাসা, তারপরে প্রাইমারিতে ধর্মীয় শিক্ষা কোনো পদ নেই ঠিকই, কিন্তু এমন একটা তৈরি করা যায় না বা ইবতেদায়ী যে কমই যে চারজন বা তিনজন ওস্তাদ থাকেন, সে টিচার থাকেন একটা প্রাইমারি স্কুলে, একজন মাদ্রাসা পড়ুয়া, তার মধ্যে একজন মাদ্রাসা পড়ুয়ার একটা কোটা যদি তৈরি করা যায়, এই তিনি তো ওই যে একটু আগে যে কথাগুলো হলো কোরআন তেলাওয়াত করা ইত্যাদি বিষয়গুলো তারা শিক্ষা দিতে পারবেন। যদি সেখানেও কমই একজন ফারেক, কমই একজন দাওরা পায় তাকে সুযোগ, তাহলে এই ক্ষেত্রগুলো বাড়তে পারে। তো এই কথাগুলি সংক্ষেপে আমি বললাম। আর সর্বশেষ কথা হলো, আসলেই কওমি মাদ্রাসাকে যদি কর্মমুখী করতে হয়, তাদের খেদমত যদি আরও বিস্তারিত করতে হয়, তাহলে এর জন্য একটা কমিটি যদি গঠন করা হয়, একটা কমিটি যে তারা এই বিষয়ে চিন্তা করবেন। আমাদের বর্তমান সরকার যেহেতু তারা এই ব্যাপারে আন্তরিক, তারা এই ব্যাপারে তারা ওই বের করবেন। তো এই ব্যাপারে আমি সচিব মহোদয়ের মাধ্যমে আমি সরকারের কাছে এটা আবেদন করতে চাই যে কওমি মাদ্রাসা আরও কীভাবে কর্মমুখী করা যায়, আর কিছু প্রোডাক্টিভ করা যায়, এই ব্যাপারে চিন্তা করার জন্য একটা কমিটি গঠন করা হোক, তারা এগুলো বের করবেন। এবং এই যে বললাম যে দাওরা হাদিস শুধুমাত্র সনদ আছে, নিচেরগুলো সনদ নেই, তাহলে এটা সব জায়গায় তো আটকে যাবে। নিচের স্তরগুলো তো সনদের স্বীকৃতি হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। তো আমি সংক্ষেপে এই কথাগুলো বলছি, আমি প্রবন্ধ সবগুলো পাঠ করতে পারলাম না, এই কথাগুলো বলে আমি শেষ করছি এবং আপনাদের মতামত চাইছে আমি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ।